বাবা, নীল আকাশে সাদা মেঘের ছড়াছড়ি, দারুণ লাগছে দেখতে। ওই সাবাস, ওখানে ওই দিকটা আবার সাদা মেঘে একদম যেন পাহাড় জমে গেছে। না, একটু ফুলের কুড়ি তুলে নিই। সকালবেলা হলে তো দলে দলে লোক আসবে ফুল তুলতে। আমাদের বসানো গাছ, আমরাই ফুল পাবো না, এই কারণে বিকেলে ফুলের কুঁড়ি একটু তুলে রেখে দিতে হচ্ছে, কিচ্ছু করার নেই। অন্তত 8-10 জন মহিলা পুরুষ মিলে আসবে ফুল তুলতে। এই জবা ফুল, কুল, এই যা কুঁড়িটা খসে পড়ে গেল। জবা ফুল, কলকে ফুল, নানা রকম ফুলের গাছ। এই যে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, গাছের পাতায় বৃষ্টির জল লেগে আছে, নাড়া পেলেই মাথায় পড়ছে জল। কত কলকে এখনো ফুটে আছে, হলুদ কলকে। কলকে ফুল গাছের চারা বসাতে হবে। এই নেতাজি জবার গাছটাতে কদিন ধরে দেখছি কুঁড়ি মোটেই দেখতে পাচ্ছি না, কেউ তুলে নিয়ে চলে যাচ্ছে না কি কে জানে। এই যে কলকে ব্যাঙের আওয়াজ পাওয়া যাচ্ছে, বৃষ্টি হবে আজকে আবার। ওরে বাবা, কটা হলো? 3 4 7 3 10 11 13 14 15 16 17 18, 20টা তুলবো। 18, থাক 18টাই থাক। আর সকালে যারা তুলতে আসে তাদের জন্য তো রাখতে হবে একটু। 18টা।
ওরে বাবা, এই যে আকাশে মেঘ, সাদা মেঘ। এদিকটাওতে আকাশে মেঘ দেখতে খুব ভালো লাগে। কখন বৃষ্টি নামবে কে জানে, এখন তো রোদ্দুর হয়ে আছে। সুন্দর লাগছে দেখতে। অপূর্ব। রোদ্দুর আছে ঠিকই, আবার মাঝে মাঝে রোদ্দুরটা কমে গিয়ে মেঘের আভাস দিচ্ছে। বৃষ্টি আজই হবে। এই যে ডুমুর গাছটা, কত ডুমুর, এ বাবা, ডুমুরে ডুমুরে ছয়লাপ হয়ে আছে, পেকে গেছে, লাল লাল হয়ে গেছে, আর কচি কচি নতুন নতুন হয়েছে। দারুণ খেতে, মাঝে মাঝে আমরা খাই চিংড়ি দিয়ে ডুমুর। না, আর নয়, এবার এটা রাখি, বেরোতে হবে এবার।